আজকে আপনাদের সাথে সুন্দর একটি জিনিস শেয়ার করব। এই যে ভাত মাখতেছি দুধ দিয়ে, এর পিছনে একটা কারণ আছে, আর সেই কারণটা আপনারা একটু পরেই জানতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে দুটো চোখ আপনার আলোর মতো যে জ্বলতেছে, এটা বিড়াল, সেটা তো বুঝতেই পারতেছেন। এই যে রাত্রেবেলা ঠিক কয়টা হবে, আপনার 2টা 3টা হবে, আমার খুব পানি পিপাসা পেয়েছিল। তখন আমি একটু পানি খাওয়ার জন্য উঠছি। উঠে দেখি টেবিলের নিচে এই যে আমাদের ঘরের মেহমান বসে আছে। ও আসলে এই এলাকার আশেপাশেই থাকে। তো ও এই যে দেখতে পাচ্ছেন, ঘরের ভিতর দিয়ে একটা বেলকনির দরজা দিয়ে ও বের হয় এবং ওই দিক দিয়েই সে আসে। তো আমাকে দেখে সে চলে গেল। তো বিড়ালটা দেখে আমি একটু অবাকই হয়ে গেলাম, কারণ এত রাত্রে বিড়াল হঠাৎ করে। তখন ফির টেবিলের ওপরে তাকায় দেখি কি দুধের পাতিলটা এইভাবে আছে, তার মানে ও দুধটা মুখে দিছিল। তো পরের দিনে মেয়েকে আমি যখন মাদ্রাসা থুয়ে আসলাম, দেখি আমার গেটের সামনে।
তো মাই হয়, তাই না? সে যে যেখানে যে প্রাণীই হোক না কেন, মায়ের মতো পৃথিবীতে আমার মনে হয় আর কোনো শব্দ এমন মধুর হতেই পারে না। তো যাই হোক, তো ওদেরকে দেখে আমার একটু কেমন যেন মনে হলো ওরা ক্ষুধার্ত। তারপরে বারান্দা দিয়ে দেখলাম ওরা ওখানে আছে কি না, দেখলাম যে হ্যাঁ, ওরা আছে। তো তারপরে মনে মনে ভাবলাম দুধটা তো আমাকে ফেলেই দিতে হবে। তো যাই হোক, পরে ভাবলাম দুধগুলো না ফেলে দিয়ে ওদেরকে দিয়ে দিই। তো ভাত দিয়ে দুধ দিয়ে মাখিয়ে এই যে নিয়ে যাচ্ছি। প্রথমে ভাবলাম যে ওরা কি খাবে, আসলে ওদের সম্পর্কে তো আমার তেমন একটা ধারণা নেই, ওরা কি খায় আর কি না খায়। তো যাই হোক, এই যে দুধ দিয়ে ভাত দিচ্ছি, আর একটু পরেই দেখুন ওরা কত সুন্দরভাবে চেটে পুটে, মনে হয় কতদিন ধরে খায়নি, ওরা কত সুন্দরভাবে খাবে। দেখুন, দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে তিনজন। আর এটা দেখে আমার খুব ভালো লাগতেছিল। যারা বিড়াল প্রেমী আছেন, যারা এই ধরনের প্রাণীদেরকে ভালোবাসেন, তারাই আসলে বুঝতে পারবেন একটা প্রাণী যখন পেট ভরে খায় তখন কতটা শান্তি লাগে, কতটা ভালো লাগে। তো যাই হোক, এই যে একটা বিড়ালের বাচ্চার খাওয়া হয়ে গেছে। আমি তো ওর কর্মকাণ্ড দেখে ভয় পেয়ে গেছিলাম। এই যে দেখুন, জিবা দিয়ে কিভাবে নিজেকে আশেপাশে মুখগুলো চাটতেছে, শরীর চাটতেছে, তারপরে পা দিয়ে জিবা চুলকাবে না কি করতেছে।
একটু পরে আবার দেখবেন কিভাবে নাকগুলো চুলকায়। ওর নাক চুলকানো দেখে তো আমি অবাক হয়ে গেছি। আমার প্রথম আমি দেখলাম কোনো বিড়াল এইভাবে সুন্দর করে নাক চুলকায়, একদম মানুষদের মতো। এই যে দেখছেন কি সুন্দর করে নাকগুলো চুলকাচ্ছে, যা দেখে সত্যি আমার অনেক ভালো লাগছে। তো যাদের যাদের ভালো লাগবে সবাই একটু লাইক করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো যাই হোক, বিড়ালের নাক চুলকানো দেখে আমার খুব ভালো লাগলো। তো ভয় পাওয়ার কারণটা হচ্ছে, আমি মনে করছিলাম হয়তো বা বিড়ালের বাচ্চাটা বমি করে দিবে, ও যেরকমটা করতেছে। তো তারপরে আরেকটা বাচ্চা গিয়ে যখন ওই একই রকম করতেছিল, তখন একটু নিজে আশ্বস্ত হলাম যে না, ওরা বমি করবে না, হয়তো বা খাওয়ার পরে এরকম ওরা করে থাকে। তো মায়ের এখনও খাওয়া শেষ হয় নাই। এই যে মায়ের খাওয়া একটু পরেই শেষ হবে। আর শেষ হওয়ার পরে দেখছেন কার ভিতরে ঢুকে গেল। ওপরে গাছ আছে, আর গাছের ছায়ার নিচে সে বসে পড়ল একটু বিশ্রাম নেওয়ার জন্য। আর এদিকে দুই বাচ্চা আমি কাছে যাওয়া মাত্রই তারা তো দৌড়ে চলে গেল। আর আমি একটু ফাঁকা দিয়ে এই বিড়ালটাকে দেখলাম যে সে কি করতেছে। তো দেখছেন আমার দিকে সুন্দর করে তাকালো, কিন্তু বলতে পারতেছে না যে আমার ভিডিও তুমি কেন করতেছো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বিড়ালদের জন্য দোয়া করবেন না। তো এটাকে এখন বোতলে ভরে আমি ফ্রিজে রাখবো, আবার পরবর্তীতে ভাত দিয়ে মাখিয়ে ওদেরকে খাওয়াবো। তো এই জন্য বোতলে ভরে এখন ডিপের মধ্যে রাখবো যেন দুধটা নষ্ট না হয়, পরে আমি বের করে ওদেরকে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আবারও বলতেছি, আর আমার জন্য একটু দোয়া করিয়েন যেন আমিও ভালো থাকি।